পচা, এ পচা, কোথায় গেলি রে? এদিকে আয়।
হ্যাঁ বাবু, যাই। হ্যাঁ বাবু, কোন?
বলছি তুই একটু বাজারে যা তো, তোর গিন্নিমা বলছিল ঘরে নাকি কোনো সবজি নেই, তাই তাড়াতাড়ি বাজারে গিয়ে ভালো দোকান থেকে কিছু ভালো ভালো দেখে সবজি নিয়ে আয় তো।
আজ্ঞে ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাতিছি।
হ্যাঁ, আর শোন, বাজারে যদি বড় কাতলা মাছ পাস তাহলে সেটাও নিয়ে আসবি।
আজ্ঞে ঠিক আছে বাবু।
আচ্ছা ঠিক আছে, নে তাড়াতাড়ি যা, দেরি করিস না আর। আর হ্যাঁ, পথে যেন কোথাও গল্প করতে লেগে যাস না আবার।
না না বাবু, আপনি যে কি কন না, আমি এই যাইমু আর এই বাজার লইয়া চলে আইমু।
ঠিক আছে, যা।
ওই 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 তো, এই ব্যাটাটা এখনো আসেনি, ভালোই হয়েছে এখনো এসে পারিনি। শালা ওই ধনাই ব্যাটাটা আসলেই আমার খরিদ্দারগুলো সব নিয়ে নেয়। না বাবা, আজ এখনো আসেনি যখন তখন তাড়াতাড়ি গিয়ে সবজিগুলো বেচে ফেলে গিয়ে। জয় মা, জয় মা। আসুন আসুন, তাজা তাজা সবজি আছে, পটল, কুমড়ো, আলু, মোচা, ঝিঙে, কি লাগবে বলুন, সব আছে এই হরেনের দোকানে। আসুন আসুন আসুন।
এই যে দাদা, এই কুমড়ো কত করে?
আরে ভাই, তোমার কোনটা লাগবে তুমি নাও না, কুমড়ো সবই 30 টাকা।
কি বলো, 30 টাকা? একটু কম রাখো।
আরে ভাই, কুমড়োটা একটু দেখো তো, কত ভালো কুমড়ো দেখেছো? তাই এর দাম তো একটু বেশি হবে, আর তাছাড়া কুমড়োর তো এমনই দাম হয় সব জায়গায়।
দাদা, এই মোচা কত করে বিক্রি করছেন?
বড় মোচা 25 টাকা আর ছোট মোচাগুলো 15 টাকা করে।
আচ্ছা দাদা, আমাকে দুটো ভালো দেখে বড় বড় মোচা দিন তো।
হ্যাঁ হ্যাঁ, এই নিন।
আমাকে 1 কিলো আলু দিন তো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, এই নিন। যাক বাবা, বাঁচা গেল, ধনাইটা এখনো আসেনি, না হলে আজকেও আমার বেচা কিনা সব লাঠে উঠে যেত। জয় মা, জয় মা, ভালোই ভালোই এগুলো সব বিক্রি হয়ে গেলেই ব্যাস। আসুন আসুন, টাটকা টাটকা সবজি নিয়ে যান। আচ্ছা ভাই, তুমি কি কুমড়ো নেবে নাকি?
না থাক, তুমি দাম খুব বেশি বলছো, ওর থেকে পাশের দোকানের দাম কম আছে।
দাম কম? হ্যাঁ হ্যাঁ, যাও না ওখান থেকে গিয়ে নাও, তারপর দেখবে ওখানে যেমন দাম কম তেমনি সবজিও খারাপ।
আজ আমার আসতে একটু দেরি হয়ে গেল দেখছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেক বেচাকেনা করেছিস তুই হরেন, কিন্তু আর না, এবার আমার পালা।
নাও, হতচ্ছাড়াটা হাজির হয়ে গেছে। একটুখানি যাও বেচাকেনা হচ্ছিল, এবার আর তাও হবে না এই ধনাইটার জন্য।
আসুন আসুন, টাটকা টাটকা সবজি আছে, নিয়ে যান। কুমড়ো, পটল, আলু, ঝিঙে সব পাবেন, তাড়াতাড়ি চলে আসুন সবাই। আরে ও দিদি, এদিকে আসুন, ওই দোকানে ভালো টাটকা সবজি নেই, আমার কাছে আসুন।
ওই তো, ওই দোকানটা ফাঁকা দেখছি তো, ওইখান থেকেই সবজি নিয়ে যাই। তাই তো যে বাবু আমাকে কইলো ভালো দোকান থেকে সবজি নিতে, কিন্তু এই দোকান তো দেখি পুরো ফাঁকা। কিন্তু ওই দোকানে দেখছি যে অনেক ভালো লোক, তাহলে এক কাজ করি, ওই দোকান থেকেই সবজি নিয়ে যাই, নিশ্চয়ই ভালো সবজি আছে। না, শিগগির যাই, দোকানে গিয়ে কিছু সবজি লইয়ে তাড়াতাড়ি বাড়ি যায়।
গিন্নি, ও গিন্নি, আমাকে একটু জল দাও তো।
কি সবজি বিক্রি হয়নি তাই জন্য মাথা গরম নাকি?
ওই ধনাইটা যতদিন আছে ততদিন আমার সবজি বিক্রি হবে না। গতকালকের সবজি ভাবলাম আজ হয়তো সবটা বিক্রি হয়ে যাবে, যার জন্য সকাল সকাল গেলাম। জানো গিন্নি, দোকানে বেশ ভালোই খরিদ্দার ছিল, কিন্তু যেই ধনাইটা আসলো আর অমনি আমার দোকানের লোকগুলো সব কমে গেল। এইভাবে চললে কি করে হবে বলো তো?
দেখো, তারও তো ওই সবজি বিক্রি করেই সংসারটা চালাতে হয়, আর এখন যদি তার দোকানে খরিদ্দার না যায় তাহলে তার সংসারটাও বা চলবে কি করে?
আরে গিন্নি, ও যদি সৎভাবে সবজি বিক্রি করতো তাহলে তো কোনো অসুবিধাই ছিল না, কিন্তু ও তো সেটা করবে না। আমার দোকানে যেসব খরিদ্দারগুলো থাকবে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে নিজের দোকানে ডেকে নিয়ে যায়। এখন বলো তো কার এইসব সহ্য হয়? আর রোজ রোজ গেলে যদি এইভাবে আমার সবজিগুলো নষ্ট হয়ে যায় তাহলে তো আমার লাভের বদলে লস হয়ে যাবে বেশি।
সে কি? তাহলে সে তো এটা ঠিক করছে না। কেউ যদি এরকম বদমাইশি করে তাহলে তো এর একটা ব্যবস্থা করা দরকার।
হ্যাঁ, সেটাই তো আমিও ভাবছি কি করা যায়। যখনই ও বাজারে আসে তখনই আমার লস হয়। এখন ওর জন্য আমার যা অবস্থা দেখছি তাতে আমার সবজির ব্যবসাটা না ছাড়তে হয়।
না না, তা হয় কি করে? তুমি সবজির ব্যবসা ছেড়ে দিলে সংসারটা চলবে কি করে?
তাছাড়া আর কি করব তুমি বলো গিন্নি, এখন আমার কি করা উচিত?
আচ্ছা, সেসব না হয় ঠান্ডা মাথায় পরে ভাবা যাবে খন। নাও এখন চলো তো, খেতে চলো আগে। খোকা আর আমি সেই কখন থেকে তোমার জন্য না খেয়ে বসে আছি।
হ্যাঁ, তুমি গিয়ে ভাত বাড়ো আর আমি হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা বেশ। খোকা, এ খোকা, আয় বাবা খেতে আয়, ভাত বেড়েছি।
হ্যাঁ মা, যাই। ও মা, কি রান্না করছো?
কি রান্না করেছি শুনবি? ওই যে তোর প্রিয় খাবার, সেটা।
কি থোর ডাল?
হ্যাঁ।
কি মজা কি মজা, অনেকদিন পর আমি আবার থোর ডাল খাবো।
ও আচ্ছা, এই জন্যই খোকা খুব খুশি বুঝি।
হ্যাঁ বাবা। মা, ডাল বাদে আর কিছু করনি?
হ্যাঁ করেছি তো।
কি করেছো?
ওই যে মোচার বড়া।
ও বাবা, আজ তাহলে তো হেভি খাওয়া দাওয়া হবে। কি বলিস রে খোকা?
হ্যাঁ বাবা, ঠিক বলেছো। কিন্তু মোচার বড়া সেটা কিরকম খেতে মা? ভালো লাগবে তো? যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি খাবো না।
আরে বাবা, তুই একবার খেয়ে তো দেখ, তারপর দেখবি আরো খেতে চাইবি।
কই দাও দাও, খেতে দাও তো দেখি কেমন খেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে রান্নাগুলো।
আহ মা, কি সুন্দর হয়েছে বড়াটা। কি বাবা, তাই না?
হ্যাঁ রে।
সত্যি বলছিস খোকা? হ্যাঁ গো, সত্যি ভালো খেতে হয়েছে।
হ্যাঁ, বেশ ভালোই খেতে হয়েছে কিন্তু।
হ্যাঁ মা, সত্যি। ও মা, আমাকে আর দুটো বড়া দাও না।
এই তো বাবা, নে নে, সবই তো তোর জন্য তৈরি করা, নে বাবা খা।
মা বলছি, তুমি না একটা কাজ করতে পারো।
কাজ? কি কাজ রে খোকা?
মা, তুমি না বাজারে একটা চপের দোকান দাও বুঝলে, তাহলে দেখবে হেব্বি বেচা কেনা হবে।
আচ্ছা ঠিক আছে, নে এবার তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে তো দেখি।
হ্যাঁ, খাচ্ছি।
হ্যাঁ রে, তোর নামও পচা আর সব জিনিসও কি পচাই চোখে পড়ে তোর?
এই কেন বাবু, কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই যে সবজি এনেছিস তার মধ্যে অর্ধেক সবজি তো পচা, সেসব তুই কি দেখে আনিস না নাকি? তোকে যে বারে বারে বললাম ভালো দেখে সবজি নিয়ে আসতে, সেই কিনা পচাই কিনে আনলি।
আগে না বাবু, আমি তো ভালো দোকান থেকেই সবজি কিনছি। আমি তো বাজারে গিয়ে দেখলাম যে দোকানে বেশি লোক সেই দোকান থেকেই সবজিগুলো লইয়া আনছি।
আচ্ছা ঠিক আছে, কোন দোকান থেকে তুই সবজি এনেছিস কালকে আমাকে একটু সেই দোকানে নিয়ে যাবি তো, দেখি কার এত বড় সাহস যে আমাকে পচা সবজি দেয়।
আচ্ছা ঠিক আছে।
কি গো গিন্নি, কি ভাবলে, কি করব আমি?
কি আর ভাববো, কিছুই তো বুঝতে পারছি না কি করা যায়।
আচ্ছা গিন্নি, বলছি কি, তুমি মোচা কোথায় পেয়েছো?
কেন গো?
আরে এমনি, তুমি বলো না, বড়াগুলো কিন্তু বেশ ভালোই লেগেছে।
আরে ওই যে আগের দিন তুমি বাজার থেকে বাড়িতে ফিরে বললে না যে ওই মোচাগুলো খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে, তাই জন্য গরুকে খাইয়ে দিতে, তা আমি ওই দিন ওই মোচাগুলো নিয়ে ঘরে রেখে দিয়েছিলাম। আর তারপর আজকে সকালে দেখি মোচাগুলো কিছুটা বেশ ভালোই আছে। তাই কি করব কি করব ভাবতে ভাবতে মনে করলাম যে যখন ওগুলো ভালোই আছে তাহলে মোচার বড়া তৈরি করি।
ও আচ্ছা, কিন্তু গিন্নি যাই বলো না কেন, খোকা কিন্তু ঠিকই বলেছে, তুমি যদি চপের দোকান দাও তাহলে হেভি চলবে। মোচার বড়াগুলোও বেশ ভালোই লাগছিল খেতে।
<laughs> ও ছোট মানুষ, যা বুঝেছে তাই বলে দিয়েছে। তবে তোমাদের যে ভালো লেগেছে এটা শুনেই আমার ভালো লাগছে।
গিন্নি, আমার মাথায় না একটা বুদ্ধি ঘুরছে।
বুদ্ধি? কি বুদ্ধি? আচ্ছা বেশ।
কি ব্যাপার, আজ এখনো হরেন আসলো না যে? ওই ব্যাটা তো আমার আগে আসে, আজ এত বেলা হয়ে গেল তাও এখনো আসলো না। না, ব্যাপারখানা ঠিক লাগছে না।
কি ব্যাপার, আজ তুই একা বসেছিস যে, তোর বন্ধু কই?
বন্ধু? কে আমার বন্ধু?
কেন, ওই যে হরেন, সে আজ আসেনি তো দেখছি।
ও আমার বন্ধু হতে যাবে কেন?
ওমা, সে কি কথা, তোরা দুজন এই বাজারে পাল্লা দিয়ে সবজি বিক্রি করিস, তোদের আগে কেউ যেতে পারে না। এখন তোরা যদি বন্ধু না হোস তাহলে কি করে হয় বলতো?
ও আমার বন্ধু না তো শত্রু।
কি রে, কি ভাবছিস?
কিছুই ভাবছি না, তুমি কি কিছু নেবে?
না, আমি আজ আর কিছু নেব না, আমি তো তোর সাথে একটু কথা বলতে এসেছিলাম।
কথা আর বলতে হবে না, যাও তো যাও, সকাল সকাল মাথা খেও না।
এমন করে বলতে পারলি? নে, তোর দোকানে আর আসবোই না আমি, চললাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। কি নেবেন বলুন?
আমাকে 1 কিলো আলু দিন তো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
বল এবার, কোন দোকান থেকে সবজি এনেছিলিস?
আগে বাবু, ওই যে ওই দোকানটা থেকে নিয়েছিলাম সবজি।
ওই দোকানটা?
আগে হ্যাঁ বাবু।
এই যে তুই কালকে বলেছিলিস দোকানে নাকি অনেক লোক ছিল, তাই এখান থেকে নিয়েছিস, কিন্তু এই দোকান তো এখন ফাঁকা দেখছি।
আমি সত্যি বলছি বাবু, কালকে ওই দোকানে অনেক লোক ছিল।
ঠিক আছে, চল চল ওখানে গিয়ে দেখি।
আরে জমিদার মশাই, আসুন আসুন, কি লাগবে বলুন।
কিরে ধনাই, সবজি কি আজকাল লাভে বিক্রি করার জন্য সব খারাপ সবজি বিক্রি করছিস নাকি?
আরে না না বাবু, কি যে বলেন না আপনি, খারাপ সবজি বিক্রি করতে যাব কেন? আমি তো ভালো সবজিই বিক্রি করি, এই বাজারে তো সবাই সেটা জানে।
হ্যাঁ হ্যাঁ, তুই এত ভালো সবজি বিক্রি করিস যার জন্য কাল আমার চাকর পচা তোর দোকান থেকে সবজি নিয়ে গিয়েছিল, আর সেইগুলো একদিন যেতে না যেতে সব নষ্ট হয়ে গেল। হ্যাঁ,
কেন বাবু, তা তো হওয়ার কথা না, হয়তো এই রোদ গরমে নষ্ট হয়ে গেছে।
এতদিন তো হরেনের দোকান থেকেই সবজি কিনেছি, এরকম কিন্তু কোনোদিনও হয়নি। কিন্তু কাল যখন তোর এখান থেকে পচা সবজি নিয়ে গেল, তখন কিন্তু সেই সবজি একদিন যেতে না যেতেই নষ্ট হয়ে গেল। শোন, আমি কিছু জানি না, এবার থেকে কিন্তু ভালো সবজি দিবি, মনে থাকে যেন। আর তুই যদি বাজারে খারাপ সবজি বিক্রি করেছিস, তাহলে কিন্তু আমি তোকে এই গ্রাম থেকেই তাড়িয়ে দেব, এই বলে দিলাম।
না না বাবু, এমনটা করবেন না। আচ্ছা ঠিক আছে বাবু, আমি এবার থেকে ভালো সবজি বিক্রি করব।
আসুন আসুন, চপমুড়ি খাবেন আসুন। মোচার চপ, আলুর চপ, বেগুনের চপ, কি খাবেন বলুন? ও হ্যাঁ, আর সাথে লঙ্কার চপও আছে। আপনারা কেউ কখনো খেয়েছেন এই ধরনের চপ? আসুন আসুন, চপ খেয়ে যান চপ। আমি কথা দিয়ে বলতে পারি, এসব আপনারা একবার খেলে বারবার আসবেন খেতে। আসুন আসুন, চপ খেয়ে যান, আসুন।
হ্যাঁ রে পচা, চল তো দেখি হরেন আবার কবে থেকে চপের দোকান দিল, একটু দেখে আসি।
হ্যাঁ বাবু, চলুন।
কি রে হরেন, কি ব্যাপার, কবে থেকে চপের দোকান দিলি তুই?
আজ্ঞে জমিদার বাবু, এই তো নতুন খুললাম। আপনি যে আমার দোকানে এসেছেন আমার এই পরম সৌভাগ্য। আপনি বসুন, আমার গিন্নির হাতে চপ খেয়ে দেখুন আর বলুন তো দেখি কেমন হয়েছে।
কই দে দে, দেখি খেয়ে কেমন হয়েছে। আহ হরেন, কি সুন্দর চপ বানিয়েছে রে তোর গিন্নি। এক কাজ কর তো, আমাকে কিছু চপ দিয়ে দে, আমি বাড়িতে নিয়ে যাই আমার গিন্নির জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি এক্ষুনি দিচ্ছি।
তা হরেন, তুই হঠাৎ চপের দোকান দিলি, এর কারণ কি? দিব্যি তো সবজির ব্যবসা ভালোই করছিলিস।
আজ্ঞে বাবু, সবজির দোকানে তো তেমন লাভ হচ্ছিল না, আর এই রোদ গরমের মধ্যে সবজিগুলো বিক্রি না হয়ে সব নষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমি আর আমার গিন্নি দুজন মিলে এই সবজি দিয়ে তৈরি চপের দোকান দিলাম।
ও আচ্ছা, বেশ বেশ, ভালোই, একটা বুদ্ধিমানের মতো কাজ করেছিস। আর তাছাড়া তোর গিন্নির হাতে জাদু আছে, দেখবি তোদের এই চপের দোকান বেশ ভালোই চলবে।
ঠিকই বলেছেন আপনি, আমার গিন্নির হাতে সত্যিই জাদু আছে।
কই দে, এবার চপগুলো নিয়ে আমি বাড়ির দিকে যাই।
বাবু, তাহলে আবার আসবেন আমার দোকানে চপ খেতে।
হ্যাঁ, সে তো অবশ্যই আসতেই হবে, কিন্তু এখন আমি আসি বুঝলি।
আচ্ছা ঠিক আছে বাবু। আসুন আসুন, গরম গরম ভালো ভালো চপ খেয়ে যান, যা খেলে একবার মুখে লেগে থাকবে। সব ধরনের চপ পাবেন, আসুন আসুন।